আমরা এখানে দেখে নেব প্রতি মাসের তৃতীয় সোমবার যে ECCE দিবস পালন হয় সেই সংক্রান্ত যে অর্ডার জানুয়ারি দু হাজার পঁচিশে বেরিয়েছে সেই বিষয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারির কুড়ি তারিখ মানে মাসের তৃতীয় সোমবার আমাদের ECCE দিবস পালন করতে হবে বলে আমাদের দপ্তর থেকে একটা অর্ডার বেরিয়েছে। ডিপিও স্যারদের উদ্দেশ্যে একটা চিঠি করা হয়েছে, যেখানে ডেপুটি ডাইরেক্টর স্যার করেছেন, যেখানে থিম বলা হয়েছে importance of early childhood development, মানে প্রাক শৈশব বিকাশের গুরুত্বটা, সেটা হচ্ছে থিম। এই বিষয়টার ওপরে কিছু অ্যাক্টিভিটি এক ঘন্টার অধিবেশন অঙ্গনওয়াড়ি কর্মীদের করতে হবে কুড়ি তারিখে, এবং সে তার যে রিপোর্টটা সেটা বলা হয়েছে পোষণ ট্র্যাকারে আপলোড করতে হবে। আমরা এখানে দেখে নেব যে আমাদের অধিবেশনের প্ল্যানটা কি আছে। দেখে নি দেখছি আমরা চলে গেলাম আমরা থিমের বিষয়ে, যেখানে অধিবেশনটা পুরো ধরে ধরে বলে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এক ঘন্টার অধিবেশনের প্রথমে থাকছে অভ্যর্থনা, যেটার জন্য পাঁচ মিনিট সময় বরাদ্দ আছে। আমরা এখানে প্রথমেই দেখলাম, দেখে নিচ্ছি শৈশবের বিকাশের গুরুত্বটাকে থিম রাখা হয়েছে। একটা শিশুর শৈশবের বিকাশের গুরুত্বটা কেন প্রয়োজন, আগামী দিনে এর কী গুরুত্ব আছে, সেইটা কিন্তু অভিভাবকদের আজ আমাদের এই তৃতীয় সোমবার ECCE দিবসের পালনের মাধ্যমে এর গুরুত্বটা ওনাদের সামনে আমরা তুলে ধরব। প্রথমেই অভ্যর্থনাতে যে পাঁচ মিনিটে অঙ্গনওয়াড়ি কর্মী যেটা করবে, সবার মধ্যে একটা আলাপচারিতা করে নেবেন। তারপরে অভিভাবকদের সাথে যে সমস্ত শিশুরা এসেছে তাদেরকে চারটে কোণে খেলতে পাঠিয়ে দেবে এবং সেখানে সহায়িকা দিদিরা যিনি থাকবেন তারা ওই শিশুদেরকে দেখভাল করবেন, মানে একটা কেন্দ্রে একটাই সহায়িকা থাকে, তিনি দেখাশোনা করবেন, আর অভিভাবকদের একটা বৃত্তাকারে বসতে বলবেন। এইবার এখানে বলা হয়েছে দেখেন, খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। মানে খেলাটা শুধু খেলা নয়, আমাদের মধ্যে অনেকের ধারণা আছে খেলা মানে শুধু খেলাই, এতে দিয়ে এ দিয়ে কিচ্ছু হয় না, কিন্তু খেলা দিয়ে যে শেখা যায় সেটা কিন্তু অভিভাবকদের আমরা তুলে ধরব এবং সেটা ওনাদের খেলার মাধ্যমে। আমরা একটা মজার খেলা অভিভাবকদের সাথে খেলব। কেমন খেলা? আমরা অঙ্গনওয়াড়ি কর্মী দিদি এখানে একটা কাগজে চিরকুটে কিছু আনন্দের মুহূর্ত এবং কিছু দুঃখের মুহূর্ত লিখে রাখবেন। যেমন আনন্দের মুহূর্ত বলতে কথা বলা, গল্প বলা, সময় কাটানো, খেলা করা, ভালোবাসা, পুষ্টিকর খাবার খাওয়ানো, যত্ন করা, বেড়াতে নিয়ে যাওয়া, গান করা ও গান শোনানো, উৎসাহ দেওয়া। আপনারা জানেন এগুলো সবই আনন্দের মুহূর্ত। একটা শিশুর কাছে এগুলো খুবই আনন্দকর, যখন তার সাথে কথা বলা হয়, গল্প বলা হয়, সময় কাটানো হয়। আবার একটা শিশুর কাছে দুঃখের মুহূর্ত কী কী হতে পারে? মারধর করা, বকাবকি করা এবং শিশুর সামনে ঝগড়া করা, মানে বড়রা যদি শিশুর সামনে ঝগড়া করে। তো অঙ্গনওয়াড়ি কর্মী কিছু কাগজে চিরকুটে এইগুলোই আনন্দের মুহূর্ত আর দুঃখের মুহূর্ত লিখে রাখবেন। এবং এই খেলাটা কাদের সাথে খেলবেন? না অভিভাবকদের সাথে। কোন অভিভাবক? যারা গোল করে বসেছেন। কিন্তু শিশুরা এই সময় চারটে কোণে গিয়ে খেলছে আর তাদেরকে কিন্তু দেখভাল করছে আপনার সহায়িকা দিদি। তা এই অ্যাক্টিভিটি করার জন্য অঙ্গনওয়াড়ি কর্মীকে একটা উল বা সুতো রাখতে হবে। সেখানে তিনি কি করবেন যে ওই উল বা সুতো দিয়ে একটা জাল তৈরি করতে হবে। জালটা কীভাবে তৈরি করবো আমরা দেখে নিই। এটা খেলা, এটাও খেলার মাধ্যমে। কর্মী দিদি প্রথমে বলটা একজন অভিভাবকের হাতে দেবে, উলের বলটা। এবার তাকে বলবে ওনার সামনে যিনি বসে আছে তার মানে তার হাতে বলটাকে এগিয়ে দিতে, মানে নিজের হাতে একটা সুতোটাকে বেঁধে বাকি যে সুতোর গোলটিকে তার হাতে এগিয়ে দিতে। এইভাবে যখন একজন আরেকজনের হাতে দিতে থাকবে তখন সকলের হাতে উল ধরা হয়ে যাবে এবং একটা জালের আকার নেবে। আর উনি সকলকে বলে দেবে যেন আঙুলে জড়ানো উল খুলে না যায়, সকলে টান টান করে ধরুন, এটা উনি বলে দেবেন। এইবার জালটি টান টান হলে সকলের উদ্দেশ্যে উনি বলবেন, এখানে আমরা জালটিকে শিশুর বিকাশের প্রতীক হিসাবে ব্যবহার করছি। দেখুন, এক্ষেত্রে শিশু আনন্দের মুহূর্তগুলো পেয়েছে বলেই শিশুর বিকাশ ভালোভাবে হয়েছে। আমরা এখানে জালটাকে শিশুর বিকাশের প্রতীক হিসাবে ধরব। দেখেন আমরা এখানে অনেকগুলো আনন্দের মুহূর্ত পেলাম। এই আনন্দের মুহূর্তগুলো যদি সব ঠিকঠাকভাবে থাকে তাহলে একটা শিশুর কিন্তু একটা সার্বিক বিকাশ হবে। ঠিক তেমনি একটা জাল তখনই গড়ে উঠছে যখন প্রত্যেক অভিভাবক তাদের একে অপরের হাতে কিন্তু ধরে রেখেছে ওই সুতোর বা ওই আপনার উলের সুতোটাকে, তাহলেই কিন্তু একটা জাল গড়ে উঠেছে। এই জালটা একটা শিশুর বিকাশের প্রতীক। যেভাবে জালটা গড়ে উঠেছে একটা শিশুরও সেইভাবেই বিকাশিত হয়। সেইটা যখন উনি ওনাদেরকে বললেন তাহলে বোঝালেন যে একটা শিশুর বিকাশ কীভাবে গড়ে ওঠে। এইবার উনি কি বলবেন, তিনজন অভিভাবককে দুঃখের মুহূর্ত লিখে দেবেন, দুঃখের মুহূর্তে লেখা কাগজগুলো দেবে। এবার ওনাদেরকে বলবেন যে উলের জালের একটি প্রান্তে কাঁচি দিয়ে কেটে দিতে। মানে দেখেন যে সমস্ত অভিভাবকদের হাতে ওই যে দুঃখের মুহূর্ত লেখা তিনটে কাগজ থাকবে, তারা কাঁচি দিয়ে উলের জালের এক প্রান্ত কেটে দেবে একটু একটু করে, তাহলে জালটা কি ঢিলে হতে থাকবে। এইবার অভিভাবকদের বলবেন, শিশুকে ভালোবাসলে, যত্ন করলে, শিশুর সঙ্গে খেলা করলে যে আনন্দ পায় সে আনন্দ পায়।
সেক্ষেত্রে তার শেখার অনেক সুযোগ থাকে। আর শিশুকে যদি বকাবকি করা হয়, তার সামনে যদি ঝগড়া করা হয়, তার মনের ওপর যদি চাপ পড়ে, তাহলে সে এমন পরিস্থিতিতে দুঃখ পায়, আর সেক্ষেত্রে তার শেখার সুযোগও কমে কমে যায়। আমরা জানি কি শিশুরা আনন্দের সাথেই শেখে, জয়ফুল লার্নিং। তাহলে শিশু জীবনে এই যে বিভিন্ন ধরনের আনন্দদায়ক পরিস্থিতিগুলো আমরা একটু আগে দেখছিলাম, যে গল্প বলা, যত্ন করা, বেড়াতে নিয়ে যাওয়া, গান করা বা গান শোনানো, উৎসাহ দেওয়া, পুষ্টিকর খাবার খাওয়ানো, ভালোবাসা, এইগুলো যদি আমরা ঠিকঠাকভাবে শিশুকে দিতে পারি, তাহলে এই যে উলের জালের মতো শিশুর জীবনের বিকাশও ঘটবে। আর শিশুর জীবনে যদি মারধর, বকাবকি আর শিশুর সামনে আমরা যদি ঝগড়া করি, তাহলে আমাদের ওই জালটা যেভাবে কেটে যাচ্ছে, ঠিক তেমনি শিশুর বিকাশে বিকাশের যে ধারাটাও কেটে যাবে, শিশুর বিকাশ বাধাপ্রাপ্ত হবে। এটা জাস্ট একটা পাঁচ মিনিটের খেল, মজার খেলা। এইটা দিয়ে খেলার মাধ্যমে অভিভাবকদের এইটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী দিদি বুঝিয়ে দেবেন। তারপরে আমাদের দেখেন তিরিশ মিনিট আছে প্রদর্শন ও চর্চা। সেখানে শৈশবের বিকাশের গুরুত্ব নিয়ে একটু গল্প স্বল্প হবে। সেখানে আমাদের কিছু ব্লক থাকবে, ঠিক আছে, দেখি আমরা সেখানে আমরা কি যে করব। তা এই যে ওপরের অ্যাক্টিভিটিটি শেষে অভিভাবকদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন অঙ্গনওয়াড়ি কর্মী করতেই পারেন। তিনি বলতেই পারেন, শিশু যাতে ভালোভাবে বেড়ে উঠতে পারে তার জন্য আপনারা বাড়িতে তার সঙ্গে কী কী করেন? এটা অভিভাবকদের উদ্দেশ্যে অঙ্গনওয়াড়ি কর্মী প্রশ্নটা করলেন, তারা কি বলছেন সেটা শুনবেন। শিশুর সঙ্গে কি রোজ খেলেন, কি কি খেলেন, এটাও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের উদ্দেশ্যে বলবে। কেন আমরা জানি খেলার মাধ্যমে শিশুরা কিন্তু শিখবে, বেড়ে উঠবে, তাদের সার্বিক বিকাশ হবে। এই দুটো প্রশ্ন করার পর এইবার অভিভাবকদের থেকে উঠে আসা বিভিন্ন উত্তর শোনার পর অঙ্গনওয়াড়ি কর্মী যেটা বলবে, শিশুর জন্মের প্রথম ছ বছর তার জন্য কেন এত গুরুত্বপূর্ণ সেটি আপনি সেটি আমরা আরও একটা অ্যাক্টিভিটির মাধ্যমে বোঝার চেষ্টা করব। অঙ্গনওয়াড়ি কর্মী কী বলছে, একটা শিশুর জীবনের প্রথম ছ বছর যে কেন গুরুত্বপূর্ণ তার বিকাশের জন্য, সেটা একটা অ্যাক্টিভিটির মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন। কী করবেন তিনি? প্রথমে অভিভাবকদের দুটো দলে ভাগ করে দেবেন। ভাগ করার পর তিনি যেটা করবেন যে প্রত্যেকটি দলকে একটি করে উঁচু আর মজবুত টাওয়ার তৈরি করতে বলবেন। সেই টাওয়ার তৈরি করার জন্য কিছু ব্লক লাগবে। তা প্রথম দলকে উনি যেটা বলবেন যে সবচাইতে ছোটো ব্লকগুলোকে নিচে রেখে আর বড় ব্লকগুলোকে ওপরে রাখতে। আর দ্বিতীয় দলকে বলবে বড় ব্লকগুলোকে নিচে রেখে মাঝারি ব্লক তার উপরে আর ছোটো ব্লকগুলোকে সবার উপরে রেখে সাজাতে। মানে দুটো দলই উল্টো কাজ করবে। প্রথম দলটা করবে ছোটো ব্লক নিচে রেখে, তারপর বড় ব্লকগুলো একে একে করে ওপরে, আর দ্বিতীয় দল করবে বড় ব্লককে নিচে রাখবে, তারপর একটু মাঝারি ব্লক, তারপরে ছোটো ব্লক। তার মানে আমরা দেখছি দেখেন যে দ্বিতীয় দলটা যারা বড় ব্লক নিচে রাখছে তাদের কিন্তু ভিতটা মজবুত হচ্ছে। এইবার যখন দুটি দলেরই টাওয়ার তৈরি হয়ে যাবে তখন দুটি টাওয়ারের মধ্যে কোনটি মজবুত সেটা ওনাদেরকে দেখাতে বলবেন। এটা অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের বলছে। আর এক্ষেত্রে স্বাভাবিকভাবেই দ্বিতীয় দলের টাওয়ার মজবুত হবে, কেন? তার বড় ব্লকগুলো নিচে রয়েছে, তারপরে মাঝারি, তারপরে ছোট। এরপরে উনি ওনাদের ওনাদেরকে বলবেন প্রথম দলের তৈরি করা টাওয়ারটা মজবুত হবে না, তার কারণ প্রথম দলকে বলা হয়েছিল সবথেকে ছোট ব্লকগুলোকে নিচে রাখতে আর বড় ব্লকগুলোকে ওপরে রাখতে। তাই তৈরি করার কিছুক্ষণের মধ্যে টাওয়ারটা পড়ে যাবে, কারণ প্রথম দলের তৈরি করা টাওয়ারের ভিত দুর্বল। আর দ্বিতীয় দলের ক্ষেত্রে তাদের টাওয়ার মজবুত হবে, কেন? তারা বড় ব্লকগুলোকে তলায় দিয়েছিলেন, তারপরে মাঝারি, তারপরে ছোটো ব্লক, তার জন্য তাদের ভিত মজবুত, তাই টাওয়ারটা পড়ে যাবে না। এই অ্যাক্টিভিটির শেষে অভিভাবকদের অঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী যেটা বলবে, টাওয়ার মজবুত করতে হলে সবার আগে ভিত মজবুত করা, তাই ভিত মজবুত না হলে টাওয়ার উঁচু হওয়ার সম্ভাবনা থাকে না এবং সেটা ভেঙে পড়ে যেতে পারে। তাই টাওয়ার তৈরির অ্যাক্টিভিটির মাধ্যমে এটা বোঝা উনি বোঝাবেন জন্মের প্রথম ছ বছর শিশুর বিকাশের ভিত যত মজবুত হবে তার আগামী ভবিষ্যৎ কিন্তু তত ভালো হবে। তাই আমাদের যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে প্রাক প্রাথমিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষার থেকেও বড় কথা একটা শিশুর একদম জন্ম থেকে ছ বছর এই সময় শিশুকে যে যত্নের মাধ্যমে যে সার্বিক বিকাশ, সেটা কিন্তু আগামী দিনে শিশুটার বেড়ে ওঠার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তাই প্রথম ছ বছর শিশুর জীবনের ক্ষেত্রে একটা ভিত। তা এইভাবে অঙ্গনওয়াড়ি কর্মী ওনাদেরকে বোঝাবেন শিশুর জীবনের প্রথম ছ বছর কেন বেশি যত্ন নেওয়া প্রয়োজন, যাতে করে সে আগামী দিনে তার আগামী ভবিষ্যৎটা ভালো হয়। এইবার উনি নিচে রোজগার কিছু বাড়ির কাজের উদাহরণ দিয়ে অভিভাবকদের সেটা নিয়ে আলোচনা করবেন এবং শিশুদের তাতে কীভাবে যুক্ত করলে শিশুর বিকাশ ঘটবে। যেমন ধরুন, বাজার থেকে তো আমরা কড়াইশুঁটি নিয়ে আসি, এখন শীতকাল কড়াইশুঁটি পাওয়া যায়, সেগুলোকে যদি শিশুদের ছাড়ানোর কাজে শিশুদের যদি যুক্ত করা যেতে পারে খোসা ছাড়ানোর কাজে, তাহলে শিশুদের একটা পেশির বিকাশ হতে পারে। এছাড়া যারা একটু বড় বাচ্চা, ধরুন পাঁচ ছ বছর বয়স, তাদের যদি কড়াইশুঁটির দানাগুলো গুনতে বলা হয়, ওরা খেলার ছলে গুনবে, সাথে সাথে ওরা গুনতেও শিখে যাবে, এদিকে আনন্দও পাবে।
তাহলে এই দুটো কাজই হয়ে গেল। আবার ধরুন আপনি শিশুকে স্নান করাচ্ছেন অভিভাবক, সেই স্নান করানোর স্নান করানোর সময় কোনটা জলে ডুবে যায়, কোনটা জলে ভেসে ওঠে, সেটা যদি দেখাতে পারেন, শিশু আনন্দের সাহায্যে সাথে সে কিন্তু ভাসা ডোবার একটা ধারণা পেয়ে যাবে। এবং বিভিন্ন জিনিস দিয়ে পরখ করে দেখতে দেওয়া যায় কোন বস্তুটি জলে ডুবে যায়। যেমন হচ্ছে ধরুন শোলা থাকলো, জলে ভেসে উঠলো। আবার কোনো কোনো লোহার যদি জিনিস বা কোনো কিছু ভারী জিনিস, ইট, সেটা কিন্তু জলে ডুবে গেল, সেটা শিশুকে দেখানো যেতেই পারে। এইভাবে শিশু খুব আনন্দও পাবে, আবার শিখতেও পাবে। আর আমরা তো বলেই থাকি যে বাড়ির ছোটোখাটো আরও অনেক কাজে শিশুদের যুক্ত করা যেতে পারে, যেমন জামা কাপড় ভাঁজ করা। সেখানে যে আমরা বলতে পারি বড় জামা কাপড় ছোটো জামা কাপড় আলাদা রাখো, তাহলে বড় ছোটোর ধারণা হবে। যে জামা কাপড়গুলোর একটা রঙ তাকে আলাদা সাইডে রাখতে, অন্য রঙগুলোকে আলাদা রাখতে, এতে রঙের ধারণা হবে। এইভাবে শিশুদের কিন্তু তাদের বিভিন্ন কাজের মধ্যে যুক্ত করলে শিশুরা বিভিন্ন শারীরিক যেমন একটা পেশির বিকাশ হচ্ছে, প্লাস কিন্তু ওদের অন্যান্য বিকাশগুলো হচ্ছে এবং ওদের জ্ঞানের বৃদ্ধিটাও বাড়ছে। আবার ধরুন রোদে যদি জামা কাপড় শুকাতে দেওয়া হয়, তাহলে শিশু দেখছে যে জামা কাপড়টা সূর্যের তাপে শুকিয়ে যাচ্ছে। এবার শিশুকে গল্পের ছলে শিশুকে বলা যেতে পারে যে সূর্যের তাপে কেমন করে ভেজা জামা কাপড় শুকিয়ে যাচ্ছে দেখো। এই সব কিছু যখন শিশু চোখের সামনে দেখবে, তার কিন্তু একটা বুদ্ধির বিকাশ কিন্তু ঘটবে। এইভাবে ছোটো ছোটো কাজে শিশুদেরকে বাড়িতে কিন্তু অভিভাবকরা যুক্ত করলে শিশুর সার্বিক বিকাশটা হবে। এইটা কিন্তু পুরোটাই কিন্তু আমরা অ্যাক্টিভিটির মাধ্যমে এবং খেলার মাধ্যমে করা হবে। এরপরে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ হয়ে গেল। এইবার অভ্যাস, কিছু অভ্যাসের জন্য আমরা পনেরো মিনিট বরাদ্দ আছে। এখানে অধিবেশন শেষ করার আগে হোম বেস প্যাকেজ, মানে বাড়িতে যে সমস্ত কাজ অভিভাবকরা শিশুদেরকে পড়াবেন, যে অ্যাক্টিভিটিগুলো, সেগুলো অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের বুঝিয়ে দেবেন। সেই কী কী অ্যাক্টিভিটি আমরা একটু পরেই দেখে নেব। এবং কর্মী কিছু কাজ অভিভাবকদের বোঝানোর জন্য নিজে করিয়েও দেখিয়ে দিতে পারেন কীভাবে করতে হবে। যদি অভিভাবকরা না জেনে থাকেন তাহলে অভিভাবকদের পক্ষে দেখে নিতে সুবিধা হবে। এইটা অভ্যাসের মধ্যে পনেরো মিনিটে অঙ্গনওয়াড়ি কর্মী দিদি অভিভাবকদের সামনে করাবেন, যে অ্যাক্টিভিটিগুলো অভিভাবকরা বাড়িতে করাবে, কিছু কাজ করিয়েও দেখিয়ে দেবে। কী অ্যাক্টিভিটি আমরা পরে দেখে নেব। আর অধিবেশনের সমাপ্তি, তার জন্য পাঁচ মিনিট বরাদ্দ আছে। সেখানে শেষ হওয়ার আগে তিনি যারা অংশগ্রহণ ছিল, যারা অভিভাবকদের, তাদের কাছে তিনটে দুটো একটা পদ্ধতিতে ফিডব্যাক নেবেন। প্রথম জিনিস কি, তিনটে জিনিস যা আজকে শিখলেন, ওনারা কোন তিনটে জিনিস শিখলেন সেটা ওনাদের কাছে জানতে চাইবেন। হতেই পারে সে যে প্রথম ধরুন জিনিসটা শিখলো, শিশুদের বাড়িতে ছোটো ছোটো অ্যাক্টিভিটির মধ্যে কাজের মধ্যে যুক্ত রাখা।
এইটা ওনারা শিখেছেন। শিশুদের সাথে সবসময় আনন্দ যে মুহূর্তগুলো সেইগুলো শিশুদের সামনে তুলে ধরা, এইটা ওনারা ধরুন শিখেছেন। এইরকমভাবে ওনারা কী কী শিখলেন, ঠিক আছে, আমরা কিন্তু ওনাদের কাছ থেকে জেনে নিতে পারব, একটা ফিডব্যাক হিসেবে নেব। এরকম তিনটে জিনিস, দুটো জিনিস যা আপনাদের করতে হবে, মানে ওনারা কোন দুটো জিনিস বাড়িতে করবে। হতেই পারে যে ওনারা এবার থেকে শিশুদেরকে বাড়িতে ছোটো ছোটো কাজে জামা কাপড় ভাঁজ করা বা আপনার হচ্ছে মটরশুঁটির যেমন হচ্ছে খোসা ছাড়ানো, এরকম বিভিন্ন ধরনের ছোটোখাটো কাজে শিশুদের কিন্তু ওনারা যুক্ত করবেন, সেগুলো বলতেই পারেন। আর একটা জিনিস যারা অন্য অন্যান্য অভিভাবকদের ওনারা জানাতে চান, কী জানাতে চান? ধরুন যে অভিভাবকরা আজকে এখানে উপস্থিত থাকলো না, তাদেরকেও ওনারা এই বার্তাটা দেবেন যে শিশুদেরকে বিকাশের জন্য ছ প্রথম ছ বছর খুব গুরুত্বপূর্ণ, এই সময় খুব যত্ন নিতে হবে এবং এই সময় কিন্তু শিশুদেরকে সাথে বিভিন্ন আনন্দময় মুহূর্তগুলো শেয়ার করতে হবে। কোনো দুঃখের মুহূর্ত, বিশেষ করে শিশুদের বকাবকি, শিশুদের সামনে নিজেদের ঝগড়া করা, এইগুলো করা যাবে না। এবং শিশুদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত রাখা, শিশুদের সাথে খেলা করা, শিশুদের সাথে সময় কাটানো এবং খেলার মাধ্যমে শেখানো, এই জিনিসগুলো অন্য অভিভাবকদের ওনারা বলতেই পারেন। সেগুলো ওনাদের কাছ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী জান জানবেন, জেনে নেবেন। মানে ওনারা তিন দুই এক এই পদ্ধতিতে ফিডব্যাকগুলো অঙ্গনওয়াড়ি কর্মী নেবে। এবার সবাইকে ধন্যবাদ জানিয়ে কর্মশালাটি শেষ হলো। এই ছিল এক ঘন্টার অধিবেশন। এটা অঙ্গনওয়াড়ি কর্মীদের পিডিএফটা খুব সুন্দরভাবে লেখা আছে, একটু পড়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এইবার যে চার সপ্তাহের একটা রুটিন অভিভাবকদের জন্য দেওয়া হয় সেটা আমরা একটু দেখে নেব। দেখেন প্রথম সপ্তাহে কিছু খেলা আছে, তারপরে উপকরণ নিয়ে কাজ, আঁকা ও হাতের কাজ আছে, তারপর গান আছে, গল্প আছে, কথোপকথন আছে। এইভাবে দ্বিতীয় সপ্তাহেরও একটা রুটিন আছে, তৃতীয় সপ্তাহেরও একটা রুটিন আছে এবং চতুর্থ সপ্তাহের রুটিন আছে। এটা অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের বলে দেবে এবং কিছু খেলার তিনি দেখিয়ে দিতে পারেন। কী কী খেলা আমরা একটু পরে দেখে নেব। আমরা অভ্যাসের মধ্যে যে পনেরো মিনিট বরাদ্দ আছে সেখানেই তিনি অভিভাবকদের এই রুটিনটা শেয়ার করবেন। কোন অভ্যাস, এই যে দেখেন এখানে পনেরো মিনিটের যে অভ্যাস আছে সেখানেই কিন্তু এই চার সপ্তাহের যে রুটিনটা উনি বলে দেবেন। আর শিশুর মানসিক শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী যেটা যেটা বলবে যে শিশুদের সাথে কথোপকথন করতে পারা একটা সামাজিক জীবনের একটা বড় দক্ষতা। সঠিকভাবে কথোপকথনটা এটা করতে পারা, যাতে আমরা সচরাচর নজর দেওয়া হয় না। তাই শিশুর সঙ্গে এটা বিভিন্ন প্রশ্নের মাধ্যমে অভ্যাস করা যায়। যেমন আজ যদি একজন শিশু স্কুল থেকে ফিরে আসে, অভিভাবক জিজ্ঞাসা করতে পারে, আজ স্কুলে মজা করলে, অনুষ্ঠান বাড়িতে কী কী করেছো, ছুটিতে তুমি কোথায় যেতে চাও ইত্যাদি। এইভাবে যদি শিশুদের সাথে যদি অভিভাবক কথা বলে, তাহলে শিশুরা কিন্তু কথোপকথনটা ভালোভাবে রপ্ত করবে, তাদের ভাষার বিকাশটা হবে। তারপরে বলছে, আপনার শিশুর যখন মন খারাপ হয় তখন তার অনুভূতি জানার চেষ্টা করুন। এই সম্পর্কে আপনার শিশু যত বেশি কথা বলবে তার মন তত ভালো হয়ে উঠবে। এই ছোটো ছোটো জিনিসগুলো একটু অভিভাবকদের বলতে হবে, কেননা এগুলো শিশুর শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। আর অভিভাবকদের প্রতিদিন পাঁচটা কাজ শিশুদের সাথে অবশ্যই করতে হবে। এক, কথোপকথন। এই যে কথোপকথন, যেমন তুমি আজকে স্কুলে কী করলে, কী মজা করলে, হুম, বা তুমি কোথায় বেড়াতে যাও, ঠিক তেমনি অভিভাবকদের শিশুদের সাথে খেলা করতে হবে, গল্প করতে হবে, গান করতে হবে, আর আঁকা আর হাতে কলমে কাজ, এগুলো তো অবশ্যই করতে হবে। এই পাঁচটা কাজ অভিভাবকরা যাতে প্রতিদিন শিশুদের সাথে বিভিন্ন সময় করে সেটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী বলে দেবে। আর একটা আমরা এখানে একটা বার্তা পাচ্ছি যে আপনার এলাকার কোনো শিশু যদি বিপন্ন হয়, কিছু না হোক চাইল্ড লাইনের ওয়ান জিরো নাইন এইট দশ নয় আটে নম্বরে ফোন করে এটা জানাতে হবে। এইবার আমরা একদম লাস্ট মুহূর্তে দেখে নেব কিছু খেলা। কী বলছে দেখেন, প্রাক প্রাথমিক শিশুদের সাথে করা যায় এমন কিছু কাজ। এটা অভিভাবকদের প্রতি নির্দেশ হিসেবে অঙ্গনওয়াড়ি কর্মী কিছু বলতে পারে, যেমন শিশুদের ছোটো ছোটো সহজ কিছু নির্দেশ দেবেন। প্রথমে কাজটি করে দেখাবেন, প্রয়োজন হলে বারবার করে দেখাবেন। ধরুন শিশুদের যদি কোনো খেলা করতে বলা হয়, শিশুরা হয়তো প্রথমে নাও করতে পারে, তাকে অভিভাবককে প্রথমে খেলাটা নিজে করে দেখাতে হবে, প্রয়োজন হলে বারবার করেও দেখাবেন, তারপর শিশুরা করবে। আমরা একটা খেলা দেখে নিই, ধরুন হচ্ছে ঠান্ডা গরম খেলা। এর জন্য উপকরণ কী লাগতে পারে? চামচ লাগতে পারে, চাবি লাগতে পারে, বা যে কোনো একটা সাধারণ জিনিস। এইবার নির্দেশ হিসেবে অভিভাবক কী বলছেন, কিছু জিনিস যেমন চাবি, চামচ যাই হোক, তিনি সেটা লুকিয়ে রেখে দেবেন আর শিশুকে বলবে তুমি খুঁজে বের করো। আর যদি শিশু লুকিয়ে রাখার জায়গা থেকে অনেকটা দূরে চলে যায়, তাহলে অভিভাবক বলবে ঠান্ডা ঠান্ডা, আরও দূরে চলে গেল, লুকিয়ে রাখা জিনিসটা থেকে অনেকটা ডিস্টেন্স হয়ে গেল, তখন বলবে খুব ঠান্ডা, আরও দূরে চলে গেল, তখন বলবে খুব খুব ঠান্ডা। আবার একইভাবে যখন শিশু যখন জিনিসটার লুকিয়ে রাখা জিনিসটার কাছাকাছি চলে আসছে, তখন বলবে গরম গরম বড্ড গরম, আরও কাছে চলে এসেছে, বড্ড বেশি গরম। এই সূত্রে মানে শিশু জিনিসটা খুঁজে বের করতে পারবে, ও বুঝতে পারবে যে আমি জিনিসটার কাছাকাছি চলে গেছি। এই কাজটার মাধ্যমে শিশু যেমন যেমন একটা মজাও পাচ্ছে, আর অন্যদিকে তার একটা অনুমান ক্ষমতাও বিকাশ হচ্ছে।
তা এই যথাযথ সূত্র বুঝে জিনিসটা সে খুঁজে বের করতে পারবে। মানে গরম গরম, বড্ড গরম, বড্ড বেশি গরম, বড্ড বেশি গরম, যখনই বলবো বুঝতে পারবে জিনিসটার কাছাকাছি আর একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা যেমন একটা খেলা, এই খেলার মাধ্যমে শিশু কিন্তু অনেক কিছু শিখছে। এটা তা এইগুলো তাদের যেমন শারীরিক বিকাশ, তার অনুমান ক্ষমতার বিকাশ এবং তার অনেক কিছু জানারও কিন্তু জায়গা দেখিয়ে দিচ্ছে। এইভাবে ফল বা শাকসবজির নাম দিয়ে মেমোরি গেম, যেটা বিভিন্ন উৎসবে হয়ে থাকে, এই ধরনের বিভিন্ন খেলা কিন্তু অভিভাবকদের অঙ্গনওয়াড়ি কর্মী বলে দেবে এবং অভিভাবকরা এই যে চার সপ্তাহের রুটিন আছে সেখানে কিন্তু শিশুদের কিন্তু এটা অভ্যাস করাবে। অভিভাবকদের নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, তিনি সেখানে আমাদের বিভিন্ন অডিও দেওয়া আছে, সেই অডিওগুলো বিভিন্ন গল্প আছে, ছড়া আছে, সেইগুলো অভিভাবকদের উনি শেয়ার করে দেবেন, তার সাথে রুটিনটাও শেয়ার করে দেবেন। আর মাসের তৃতীয় সোমবার এই যে আমাদের থিম, সেই থিমটার ওপর তো উনি এক ঘন্টার একটা আলোচনা করছেই। এই সমস্ত কিছুর একটাই উদ্দেশ্য যে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে প্রাক প্রাক প্রাথমিক শিক্ষা, তার গুরুত্বটা তুলে ধরা এবং অভিভাবকদের মধ্যে শিশুর যে বিকাশের গুরুত্বটা সেটাকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়া। শুধু বুঝিয়ে দেওয়া শুধু বক্তব্যের মাধ্যমে নয়, অ্যাক্টিভিটি এবং খেলার মাধ্যমে। সেটা ওই মাকড়সার জালের মতো উল দিয়ে তৈরি, তার মাধ্যমেও যেমন হচ্ছে একটা মজার খেলা, ঠিক তেমনি ব্লক দিয়ে নিচ ছোটো ব্লকগুলোকে নিচে বা বড় ব্লকগুলোকে ওপরে বা আবার উল্টোটাও হতে পারে, এইভাবে দলে ভাগ করে যে অ্যাক্টিভিটি, সেটার মাধ্যমেও কিন্তু আপনার হচ্ছে শিশুর বিকাশের গুরুত্বটা অঙ্গনওয়াড়ি কর্মী দিদি কিন্তু বুঝিয়ে দেবে। এইভাবে অভিভাবকদের সাথে একটা এক ঘন্টার অধিবেশন অঙ্গনওয়াড়ি দিদি করবেন প্রতি মাসের তৃতীয় সোমবার, ঠিক একইভাবে যেটা করে থাকেন সেইভাবে আমাদের জানুয়ারির কুড়ি তারিখে তৃতীয় সোমবার পড়ছে সেই দিন করবেন। তাই এটা তো করলেন ECCE দিবস, এবং সেখানে শিশুদের বিকাশের গুরুত্বটা অভিভাবকরা অবশ্যই ভালোভাবে জেনে যাবেন এবং আগামী চার সপ্তাহ কী রুটিন, সেই রুটিনটাও কিন্তু বাড়িতে অভ্যাস করাবেন। এই রুটিনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। প্রথম দিনে একটা খেলা থাকছে, দ্বিতীয় দিনে ধরাধরি খেলা, দ্বিতীয় দিনে লুকোচুরি খেলা, এটা চতুর্থ সপ্তাহের রুটিন। আবার উপকরণ নিয়ে কাজ থাকছে, দিকের ধারণা, ডান দিক বাম দিক ওপর নিচ। দ্বিতীয় দিনে থাকছে ফল শাকসবজির নাম দিয়ে মেমোরি গেম, মাটির গাছ, এই খেলাগুলো তলায় আলোচনা করা আছে এই পিডিএফটার। এটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ারও করে দেওয়া হয়েছে আমাদের দপ্তরের তরফ থেকে, সবাই দেখে নেবেন, পড়ে নেবেন এবং অভিভাবকদের অবশ্যই শেয়ার করবেন।
এইবার যে এত কিছু অ্যাক্টিভিটি করলেন, সেটা প্রমাণ হিসেবে আমাদের তো কিছু রিপোর্টিং তো করতে হবে। সেই রিপোর্টিংটা আমরা কী করে করব সেটা দেখে নেব। আপনারা জানেন পোষণ ট্র্যাকার অ্যাপে আপনারা রিপোর্টিং করে থাকেন। সেখানে আপনারা মোর বলে অপশানে যাচ্ছেন, সেখান থেকে ইভেন্টসে যাচ্ছেন। এখানে দেখেন লেখা রয়েছে ইভেন্টস। আপনারা এই সবুজ বক্সগুলো দেখেন, মোড়ে যাচ্ছেন, তারপরে ইভেন্টসে যাচ্ছেন। ইভেন্টসে গিয়ে সিবিইটাকে সিলেক্ট করছেন। দেখেন একটু সিবিই, সিবিইতে সিলেক্ট করার পর তারপরে দেখেন অ্যাড সিবিইতে ক্লিক করবেন। অ্যাড সিবিই, অ্যাড সিবিইতে ক্লিক করার পর তারপরে দেখবেন অ্যাড সিবিই ডেট, এখানে ডেট দিতে হবে আর একটা থিম সিলেক্ট করতে হবে। পরে এখানে দেখেন থিম সিলেক্ট করা আছে। থিম আমরা সবসময় ইসিসির ক্ষেত্রে সিলেক্ট করব getting ready for pre school at A W C. দেখেন এখানে যে থিমটা দেখিয়ে দেওয়া হয়েছে, এখানে অনেক কিছু আছে, কিন্তু আমরা getting ready for pre school at A W C select করলাম। করার পর এবার সাবমিট করব আর রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। এইভাবে আমরা কমিউনিটি বেস ইভেন্ট হিসাবে যে ইসিসি দিবসটা পালন করলাম তার রিপোর্টটাকে আমরা কিন্তু সাবমিট করব। এই ছিল ইসিসি দিবসে অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা কীভাবে পালন করবে তাই নিয়ে আলোচনাটা। আপনারা সবাই এটা ভালোভাবে পালন করবেন এই বলেই আমি ভিডিওটা এখানে শেষ করছি।